প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। নতুন একটা ভিডিও, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার লন্ডন সফর। তিনি সেই সফরে এক সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের একটা প্রশ্ন, তারা প্রশ্ন করেছে, আপনি কি পরবর্তী সরকারের অংশ হতে চান? প্রধান উপদেষ্টা বলেছেন, পরবর্তী সরকারের অংশ হওয়ার ইচ্ছা আমার নেই। প্রধান উপদেষ্টা একদম ক্লিয়ার কাট বলেছেন। তিনি বলেছেন যে আমাদের কাজ হলো সফল এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিশ্চিত করা, যেটা নির্বাচন দ্বারা সম্ভব। খুবই ভালো কথা বলেছেন। পরবর্তী সরকারের অংশ হওয়ার কোনো আগ্রহ তার নেই। খুবই ভালো কথা। এখন কেউ কেউ সন্দেহ করছেন যে এটা কি, যদি তাকে রিকোয়েস্ট করা হয় তাহলে কি তিনি পরবর্তী সরকারের অংশ হবেন? কেন এই সন্দেহ প্রকাশ করা হচ্ছে? সেটা হচ্ছে যে 5ই আগস্টের সময় তিনি কিন্তু প্রধান উপদেষ্টা হওয়ার কথা স্বপ্নেও ভাবেননি বা চিন্তাও করেননি। তিনি ফ্রান্সে ছিলেন। সবাই তাকে রিকোয়েস্ট করার পর, সবাই না, কেউ কেউ তাকে রিকোয়েস্ট করার পর, দু চারজন টেলিফোনে কথা বলেছেন তার সাথে, রিকোয়েস্ট করার পর তিনি আর সেটা ফেলতে পারেননি, তিনি রাজি হয়েছেন। অনিচ্ছা সত্ত্বেও তিনি দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন। এবং তিনি তার বক্তব্যে বিভিন্ন সময় বলেছেন তাকে নিয়োগ দেয়া হয়েছে, তার এই ধরনের কোনো ইচ্ছা নাই প্রধান উপদেষ্টা হওয়ার, ছিল না, কিন্তু তিনি হয়েছেন, কাজ করছেন। পরবর্তীতে অতি সম্প্রতি আমরা দেখেছি যে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু আবারও দুই চার পাঁচজন তাকে রিকোয়েস্ট করেছে যে না, আপনি থেকে যান, আপনি না থাকলে দেশ চলবে না। এবং তিনি তাদের সেই রিকোয়েস্ট রাখতে বাধ্য হয়েছেন এবং সেই অনুযায়ী তিনি কাজ করেছেন। এখন আবার লোকজন বলাবলি শুরু করেছে, তিনি যে বলেছেন যে পরবর্তী সরকারের অংশ হতে চান না, বাতাসে ভেসে বেড়াচ্ছে যে তিনি প্রেসিডেন্ট হতে চান বা তাকে প্রেসিডেন্ট করা হবে। সবাই যদি রিকোয়েস্ট করে, তখন সবাই যদি, কেউ কেউ যদি চার পাঁচজন হাত পায়ে চেপে ধরে যে না স্যার, আপনাকে থাকতে হবে, আপনি রাষ্ট্রপতি হন, তখন হয়তো তিনি সেই আবদার ফেলতে পারবেন না। কিন্তু তার থেকে যাওয়ার আরেকটা চিহ্ন, আরেকটা দৃষ্টান্ত, আরেকটা লক্ষণ যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে দুই ঈদের জামাতে নামাজ শেষে তিনি কিন্তু দেশবাসীর সাথে, বিশেষ করে মুসল্লি যারা ছিলেন তাদের সাথে কথা বলেছেন বা তাদের সাথে ঈদের আনন্দ শেয়ার করেছেন। সেখানে কিন্তু কেউ কেউ, কয়েকজন তাকে দুই ঈদেই কিন্তু রিকোয়েস্ট করেছে, স্যার আপনি দালালদের কথা শুনবেন না, আপনি ক্ষমতায় থেকে যান।
যতদিন পারেন আপনি ক্ষমতায় থাকুন, আপনাকে দেশবাসী চায়। সেই রিকোয়েস্ট তিনি যদি ফেলতে না পারেন, তাহলে তো তিনি ক্ষমতায় থাকবেন। নির্বাচন পরবর্তী সময় হলেও তিনি ক্ষমতায় থাকবেন, রাষ্ট্রপতি হয়েও তিনি ক্ষমতায় থাকতে পারেন। পত্রিকায় কি লেখা হয়েছে আমি একটু শোনাই আপনাদের। নির্বাচনের পরবর্তী সরকার অংশ হিসেবে থাকার কোনো আগ্রহ নেই। তিনি জোর দিয়ে বলেন, তাদের কাজ হলো নির্বাচন সফল করা, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা, যা নির্বাচন দ্বারা সম্ভব। ঠিক আছে? তো একজন সাংবাদিক জানতে চান, অধ্যাপক ইউনূস কি গণতান্ত্রিকভাবে নির্বাচিত পরবর্তী সরকারের অংশ হতে আগ্রহী বা সেই ধরনের অবস্থানে রয়েছেন কিনা? জবাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাফ জানিয়ে দেন, তাদের দায়িত্ব হলো যে রূপান্তর চলছে সেটা ঠিকমতো শেষ করা। এখন যে রূপান্তর চলছে সেটা ঠিকমতো শেষ করা, এখানে কিন্তু একটু ঝামেলা আছে। ঠিকমতো শেষ করতে হলে তো অনেক সময়ের প্রয়োজন। যদি বলা হতো যে রূপান্তর চলছে সেটা শেষ করে আমরা নির্বাচন দিয়ে দিব, আচ্ছা, এবং যখন তারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন তখন জনগণ যেন সন্তুষ্ট থাকে, এটাও ভালো কথা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচনটি সঠিকভাবে সম্পন্ন হবে, এটি আমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। খুবই ভালো কথা। তাহলে দেখা যাক না, তিনি হয়তো এই কথাটা হয়তো রিকোয়েস্ট করলেও তিনি রাখবেন না যে আপনি পরবর্তী সরকার সময়ও ক্ষমতা থেকে যান, আশা করছি সেটি রাখবেন না। তবে নিন্দুকেরা কেউ কেউ বলে, যদি তাকে দুই চারজন জোর করেই বলেন, না স্যার, আপনাকে দেশবাসী চায়, আপনাকে থাকতেই হবে, তখন হয়তো তিনি সেই রিকোয়েস্ট ফেলতে পারবেন না। ধন্যবাদ।